এখন আওয়ামী লীগ ছাড়া কোনো বন্ধু নাই দেখি আমি। এনসিপিও আপনাদেরকে টার্গেট কিলিং করতেছে, জামায়াতও আপনাদের টার্গেট কিলিং করতেছে, আপনাদের তো এখন আওয়ামী লীগ ছাড়া কোনো বন্ধু নাই দেখি আমি। স্লোগান দেওয়া হয়েছে, এক পর্যায়ে তার মাথায় একটি বোতলও ছুঁড়ে মারা হলো। আপনি কি জনাব মাহফুজ আলমের এই আঘাতকে এনসিপি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা আগে ছিল বা এখন যেটা বাংলাদেশ বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ আছে যার নেতৃত্বে আপনি আছেন, তার উপরে আঘাত হিসেবে দেখছেন নাকি ব্যক্তি মাহফুজের উপরে আঘাত হিসেবে দেখছেন?
অভ্যুত্থানের ছাত্রদের প্রতিনিধি হিসেবে মাহফুজ আব্দুল্লাহ মাহফুজ আলম উনি সরকারে গিয়েছেন। তো আমরা মনে করছি যে এই যে মাহফুজ আলমের উপর আঘাত, এটা আসলে গণ অভ্যুত্থানের যারা অংশীজন তাদের উপরে আমরা আঘাত হিসেবে মনে করছি। এখানে আসলে এককভাবে এনসিপি অথবা আমাদের যে ছাত্র সংগঠনের উপর আঘাত এরকম না বিষয়টা আর কি।
জনাব আবু বাকের মজুমদার, আপনি যদি তাকে বলেন যে গণ আন্দোলনে যারা আপনারা অংশীজন আছেন বা গণ অভ্যুত্থানে আপনারা যারা অংশীজন আছেন তাদের উপরে আঘাত বলে আপনি এটা মনে করছেন, সেক্ষেত্রে আপনাদের প্রতিপক্ষ আসলে কারা? কয়েকদিন আগে পর্যন্ত গণ অভ্যুত্থানে যারা অংশ আপনারা নিয়েছেন, অংশীজন যারা ছিলেন, তাদের মধ্যে তো তারা তো আপনারা একসঙ্গেই ছিলেন।
না,
এখন আপনার প্রতিপক্ষ আসলে কারা?
জি
কাদেরকে আপনি প্রতিপক্ষ মনে করছেন?
না, এখানে এখানে যতটা না প্রতিপক্ষ তার চেয়ে বিষয়টা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে আন্দোলনটি চলমান আছে তাদের যে তাদের যে দাবিগুলো দেখেছি সবগুলো দাবি যৌক্তিক এবং দাবিগুলো সমাধান করার জন্য কিন্তু মাহফুজ আলম উনি এসেছিলেন। এবং আমরা আসলে এই ধরনের বিভাজনের রাজনীতি বাংলাদেশে চাই না, বরং আমরা বারবার একটা কথাই বলে আসছি, এই গণ অভ্যুত্থান আহ যেই
বিভাজনের রাজনীতি প্রসঙ্গে জনাব মজুমদার, জনাব জনাব মজুমদার মজুমদার জি জি জি
জি জি আমি একটু শেষ করে নেই এখানে এখানে জি জি অবশ্যই।
আমি যেটা বলতে চাইছিলাম যে আপনি শেষ করেন, আমি আপনার কথা থেকেই বলতেছি। আপনি বিভাজনের রাজনীতির কথা বলছেন, আমি সরাসরিভাবে বলি, মাহফুজ আলমের ওই আক্রমণের পরে এবং আগে আমরা দেখেছি যে মাহফুজ আলমের জন্য জামাত শিবিরকে দায়ী করছেন, আপনিও আপনার ফেসবুক স্ট্যাটাসে সেটার মধ্যে জামাত শিবিরকে আপনি দায়ী করতেছেন। কিন্তু আমাদের প্রশ্নটা এর আগের জায়গায়, আমরা কিন্তু দেখছি যে বিভাজনের রাজনীতি একটা শুরু হচ্ছে সরকার কর্তৃক এক ধরনের পেট্রোনাইজেশনের মধ্যে মাধ্যমে। যেমন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দাবি যদি যৌক্তিক হয়, সেখানে মাহফুজ আলমের যাওয়ার দরকারটা কি আসলে? আবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে পুলিশ ধাওয়া দিয়ে পুলিশের প্রশাসনকে ব্যবহার করে তাদেরকে একটা কর্নার করারই বা দরকার কি ছিল?
আচ্ছা
সিমিলার অ্যাকশনে যখন আপনি থাকেন জনাব বাকের মজুমদার, যখন এনসিপির হাসনাত আব্দুল্লাহ থাকেন, তখন কিন্তু আমরা পুলিশকে এই অ্যাকশনে যাইতে দেখি না। যখন নাহিদ থাকেন তখন কিন্তু এই অ্যাকশনে যাইতে দেখি না।
আচ্ছা আমি একটু
জি, আপনি যদি একটু পরিষ্কার করেন। জি জি জি
আমি একটু ক্লিয়ার করি, আমি কোথাও আমি কোথাও বলিনি যে আপনার এই বিষয়ের সাথে মাহফুজ আলমের হামলার সাথে হচ্ছে যে শিবির শিবির জড়িত এরকম কোথাও আমি বলিনি। আমি যেটা বলেছি, এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী যিনি ওই আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করেছেন, তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসে তিনি বলেছেন যে ওনার কমেন্ট উনি বলেছেন গুপ্তদের কথা বলেছেন। তো আমিও গুপ্ত রেফারেন্সে, ওনার রেফারেন্সে আমি গুপ্ত বলেছি। এখন যদি কেউ গুপ্ত হিসেবে নিজেকে ধরে নেয়, এটা আসলে আমি মনে করছি যে এটা রাজনৈতিকভাবে ঠিক না। আর দ্বিতীয়ত হচ্ছে যে কারা গুপ্ত সেই বিষয়টা আমি আমি ধরেন যে আমাকে সোশ্যাল মিডিয়াতে আমি যখন লাস্ট কয়েকদিন ধরে এখানে আওয়ামী লীগ নিষিদ্ধ ইস্যুর পরে কথা বলছি, সেখানে আমাকে বিভিন্নভাবে আমার বিরুদ্ধে অপপ্রচার ছড়ানো হচ্ছে, আমার সোশ্যাল মিডিয়াতে এসে বিভিন্নভাবে কমেন্ট করা হচ্ছে, আমাকে সোশ্যাল মিডিয়াতে এসে হত্যার হুমকি দেওয়া হচ্ছে এবং আমাকে দেখে নেওয়া হবে, বিভিন্ন গালি, এত মানে এত বাজে ভাষার গালি যেটা আমি উচ্চারণ করতে পারছি না, এরকম গালিগালাজ করা হচ্ছে।
হুম
তো কারা এই ধরনের রাজনীতি করছে, কারা গুপ্ত রাজনীতি করছে, তারা সেটা নির্ধারণ করুক। কিন্তু আমার এখানে খুব স্পষ্টভাবে বলেছি যে ওই যে স্ট্যাটাস যিনি দিয়েছিলেন তার বরাত দিয়ে আমি বলেছি যে এখানে গুপ্তরা এটার সাথে জড়িত কিনা, আমি সেই প্রশ্নটা রেখেছিলাম। আর দ্বিতীয়ত আরেকটা যেটা আপনি বলেছেন যে আহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সেখানে মাহফুজ আলম কেন গিয়েছেন, এটা আমি মনে করছি যে আমার সাথে জনাব মাহফুজ আলম উনি সবচেয়ে ভালো ব্যাখ্যা দিতে পারবেন। তবে আমরা দেখেছি বিভিন্ন সময় এখানে যখনই ছাত্ররা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সরকারের কাছে যায় বা প্রশাসনের কাছে যায়, সেখানে আমরা দেখি যে ছাত্র উপদেষ্টা যারা আছেন তাদের কাছে আমাদের সবসময় বেশি আকাঙ্ক্ষা থাকে, আমরা আশা করি যে তারা আমাদের সমস্যাটা সমাধান করবেন। আপনারা ইতিমধ্যে দেখবেন যে বিভিন্ন, যেমন এই যে পিএসসি সংস্কার আন্দোলনের মধ্যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ
যারা বাক
শিক্ষক করছে না, আমরা দেখছি তার আগের তার আগেও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যখন আন্দোলন হচ্ছিল তখনও কিন্তু ছাত্র উপদেষ্টাদের উপদেষ্টাদেরকে ডাকা হয়েছিল। তো বিভিন্ন পর্যায়ে ছাত্রদের যে কোনো আন্দোলনে কিন্তু ছাত্র উপদেষ্টার প্রতি এক ধরনের ডিমান্ড থাকে এবং আমার কাছে মনে হয়েছে যে হয়তো মাহফুজ আব্দুল মাহফুজ আলম উনি তার সেই ডিমান্ড পূরণের জন্য উনি আসলে গতকাল এসেছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে, উনি যেহেতু একজন শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে সরকারে আছেন।
ওকে,
জি
জনাব বাকের মজুমদার, আমি একটা জিনিস এই আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ করার আন্দোলন থেকে এটা শুরু হয়েছে। যখন এই আন্দোলনের মধ্যে থেকে গিয়ে কেউ স্লোগান দিয়েছে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, তারপর থেকে আপনারা তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। তার আগে থেকে জনাব মাহফুজ আলমের একটা পরিষ্কার অবস্থান আছে হচ্ছে জামাত ইসলামের এগেনস্টে, এরকম মনে হয়েছে, যেই কারণে তাকে একটা স্ট্যাটাস তিনি দিয়েছেন, ক্ষমা চাইতে বলেছেন, পরে আবার একটা স্ট্যাটাস তুলে ফেলেছেন। আপনি আপনার ফেসবুকের স্ট্যাটাসে বলেছেন, ফেসবুকে লিখেছেন, তোরা যারা রাজাকার সময় থাকতে বাংলা ছাড়, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, গোলাম আজম তুই রাজাকার, বাংলা কি তোর বাপদাদার। আপনারা জামায়াতে ইসলামী এইরকম সাংঘাতিকভাবে জামায়াত বা শিবির আপনাদের প্রতিপক্ষ কি করে হলো? বা আপনারা তো মাঠে একসঙ্গেই ছিলেন, বা অনেকে বলছেন জামায়াত শিবিরের লোকজন আপনাদেরকে গণ আন্দোলনের সময় বিভিন্ন রকম সুবিধা দিয়েছেন, সাহচর্য দিয়েছেন, প্রোটেক্ট করেছেন, এখন আপনারা কি এই জায়গা থেকে নিজেদেরকে বার করে নিয়ে আসতে চাচ্ছেন? এইটার জন্য কি আপনারা নতুন কোনো পলিটিক্সের খেলা এখানে খেলা হচ্ছে? আপনি যদিও রাজনৈতিক দলটির সাথে জড়িত না, আপনি ছাত্র সংগঠনের সাথে জড়িত, আপনি যদি একটু এক দুই লাইনে ব্যাপারটা বলতেন।
আচ্ছা, আপনি যেটি মাহফুজ আলমের বলেছেন যে উনি এর আগে থেকে ওনার অবস্থান স্পষ্ট, উনি জামাতের বিপক্ষে একটা পক্ষে না, এরকম একটা অবস্থান নিয়েছেন। তবে আমার কাছে বিষয়টি এরকম মনে হয়নি, বরং মাহফুজ আলমের যে অবস্থানটা ছিল সেটা ছিল উনিশশো একাত্তরের পক্ষে, আমাদের মহান স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষে ছিল। তো মাহফুজ আলমের এটাকে হচ্ছে বিভিন্নভাবে জামাত বিরোধী দেখানো হচ্ছে, বরং আমার কাছে মনে হয়েছে যে মাহফুজ আলম উনি এর চেয়ে যতটা না জামাত বিরোধী অবস্থান নিয়েছেন তার চেয়ে বেশি উনি মুক্তিযুদ্ধের পক্ষে একটা অবস্থান নিয়েছেন এবং চব্বিশের পক্ষে একটা অবস্থান নিয়েছেন। আর আরেকটা বিষয় যেটা বললেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের যে আন্দোলন, সেখানে স্লোগানকে কেন্দ্র করে আওয়ামী লীগ মানে এখানে কি হয়েছিল, গণ অভ্যুত্থানের মধ্যে যখন আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে তখন গণ অভ্যুত্থানের একটা এটা অর্গানিক দাবি হিসেবে ছিল যে আওয়ামী লীগ আসলে এভাবে কিভাবে এখানে কিভাবে রাজনীতি হবে, এবং গণ অভ্যুত্থানে যারা ছিল তারাই কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিটা বিভিন্নভাবে উঠিয়েছিল। কিন্তু আমরা দেখেছি গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এখানকার যারা সরকার, যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছিল এবং যারা এক্সিস্টিং রাজনৈতিক দলগুলো ছিল তারা কিন্তু কিভাবে আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করবে বা যারা এখানে খুনের সাথে জড়িত তাদের কিভাবে শায়েস্তা করবে তার কোনো সুনির্দিষ্ট রোডম্যাপ দিতে পারেনি। ফলত আমরা দেখেছি দীর্ঘ নয় মাস বিভিন্ন অব্যবস্থাপনা এখানে তৈরি হয়েছে। আমরা দেখেছি আওয়ামী লীগ মিছিল করছে, কিন্তু তাকে ধরার জন্য কোনো ধরনের কোনো আইনি ভিত্তি ছিল না। তো এখানে সর্বশেষ এখানে এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের হাসনাত আব্দুল্লাহ উনি যখন আওয়ামী লীগ নিষিদ্ধের ডাক দেন এবং সর্বস্তরের ছাত্র জনতা কিন্তু সেখানে উপস্থিত হয় এবং আমরা দেখেছি সেই শান্তিপূর্ণ আন্দোলন ভালোভাবে চলছিল এবং আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য মানুষ কিন্তু তাদের দাবি দেওয়া থেকে শুরু করে এখানে যে ধরনের পোর্ট্রেট দরকার সব করছিল। কিন্তু আমরা দেখি যে এক পর্যায়ে এখানে এই আন্দোলনকে স্যাবোটাজ করার জন্য এখানে দলীয় স্লোগান ব্যবহার করা হয়। এখানে আপনি যে স্লোগানের কথা উল্লেখ করেছেন যে গোলাম আজমের বাংলায় আহ আওয়ামী লীগের ঠাঁই নেই, এরকম একটা স্লোগান দেওয়া হয় এবং সেখানে আমরা দেখি যে শিবিরের যে সাংগঠনিক একটি গান সেটাও গাওয়া হয়। তো এটা যখন একটা গণমানুষের আন্দোলন এবং এখানে সর্বস্তরের মানুষজন অংশগ্রহণ করছে, বিভিন্ন দলমতের মানুষজন অংশগ্রহণ করছে, আমরা আমার আমার ব্যক্তিগতভাবে বা আমার সংগঠন আমাদের মনে হয়েছে এই আন্দোলনটাকে ভিন্ন রূপ দেওয়ার জন্য আসলে এই ধরনের এই ধরনের অবস্থা তৈরি করা হয়েছিল এবং পরবর্তীতে আমরা তার গঠনমূলক আমরা নিন্দা জানিয়েছি, আমরা আমাদের মতো করে সেটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি।
ওকে,
জি
জনাব বাকের মজুমদার, আপনাকে ধন্যবাদ। আমি একটু জনাব নাসিরউদ্দিনের কাছে যাই। জনাব নাসির উদ্দিন, আপনি বয়সে তরুণ এবং কিন্তু আমি আপনাকে অনেকদিন ধরে জানি বা বেশ কিছুদিন ধরে জানি, অনেকদিন ধরে আপনি আসলে বাংলাদেশের রাজনীতিকে পর্যবেক্ষণ করেন, বাংলাদেশের রাজনীতিকে বিশ্লেষণ করতে চেষ্টা করেন। সেই হিসাবে আমি আপনার কাছে একটু জানতে চাই যে আজকে জামায়াতকে আপনাদের প্রতিপক্ষ হইতে হচ্ছে, জামায়াত শিবিরকে নিয়ে আপনারা অনেক ধরনের কথা বলছেন সারাক্ষণ, মানে অফলাইনে অনলাইনে সারাক্ষণই আমরা এটা দেখতে পাচ্ছি, কিন্তু আজকে জামায়াতের যে অবস্থান বা জামায়াতের যে আপনাদের মুখোমুখি অবস্থান, জামায়াতের যে শক্তিশালী অবস্থান যদি হয়, সেটার জন্য কি বিএনপিরই তো কৃতিত্ব বা দাবি করা উচিত? জামায়াতকে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া, জামায়াতকে আসলে যদিও তিন জোটের রূপরেখা থাকা সত্ত্বেও জামায়াতকে সরাসরি রাজনীতিতে আবার একানব্বইয়ের পরে পুনর্বাসন করা, জামায়াতকে মন্ত্রিত্ব দেওয়া, জামায়াতের সাথে জোটের পর জোট করা, এবং বিএনপি তো আসলে জামায়াত যত না শক্তিশালী দল তার থেকে অনেক বেশি প্রতিনিধিত্ব দিয়ে এইটাকে সামনে নিয়ে আসছে, তাই না? আপনারা কি এরকম ফিল করেন যে জামায়াতের এখন আপনারা যত সমালোচনা করছেন সেটা স্বার্থের সমালোচনা, আদর্শের না?
জনাব নাসির উদ্দিন,
বা এখন অথবা অতীতে অথবা এখন আমরা দেখছি, তখন জামাত এক ধরনের অকৃতজ্ঞ আচরণ করেছে বলে আমাদের ব্যক্তিগতভাবে সেটি মনে হচ্ছে। আপনি যেভাবে বলছেন আমরা সেভাবে দেখছি না। আমরা মনে করছি যে একটি ভিন্ন প্রেক্ষাপটে বা একটি ডিমান্ডের কারণে জামাতকে বিএনপি রাজনীতির বা আন্দোলনের অংশীদার করা হয়েছিল, কিন্তু সে প্রেক্ষাপট এখন আর তৈরি নেই। সে প্রেক্ষাপট যখনই পরিস্থিতি পরিবর্তন হয়েছে তখনই জামাত তার আসল যে রূপটা সেই রূপটি প্রকাশ করতে বা তার যে আসল রূপ সেটি জনসমক্ষে সে প্রকাশ করেছে, এটি আসলে আমরা মনে করছি।
জনাব নাসির উদ্দিন, জনাব নাসির উদ্দিন, আমি একটু আপনার অনুমতি নিয়ে একটা কথা বলি।
এবং জামাত
আপনি এটি বলছেন বটে, কিন্তু আসলে আপনি যদি দুই হাজার পরবর্তী বিএনপির রাজনীতি আপনি বিশ্লেষণ করেন, আপনি দেখবেন যে বিএনপির একমাত্র সমালোচনার জায়গা ছিল বিএনপির সাথে জামায়াতের বন্ধুত্ব। বহুবার বলা হয়েছে যে বিএনপি যাতে জামায়াতকে ত্যাগ করে, বিএনপি যাতে জামায়াতের সাথে সংস্রব না রাখে, অনেকে অনেকভাবে বলেছেন, বিএনপি কিন্তু সেটা করে নাই। বরং বিএনপি জামায়াতকে দুইটা গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব দিয়েছে, বিএনপি জামায়াতকে বাংলাদেশে মেইন স্ট্রিম করেছে এবং বিএনপি জামায়াতকে আসলে মাঠে ব্যবহার করতে চেয়েছে। পরে যখন জামায়াত কিন্তু বিএনপির সাথে সম্পর্ক ছিন্ন করতে চেয়েছে একাধিকবার, বিএনপি সেটা করতে দেয় নাই। এখন বিএনপি যখন মনে করছে যে সে আওয়ামী লীগ নাই, মাঠে পাওয়ারে আসতে পারবে, খুবই মজা হবে তাদের, তখন সে আবার জামাতকে অস্বীকার করতেছে। বিএনপি আপনার কাছে মনে হয় না জামায়াতের সাথে বিএনপির এই আচরণটা সম্পূর্ণ স্বার্থবাদী আচরণ?
না, দেখুন আমি সেরকম ভাবছি না। আপনি যেটুকু বলছেন যে বিএনপি অতীতে জামাত ইসলাম বিএনপির সাথে সম্পর্ক ছেদ করতে চেয়েছে, এরকম তথ্য আসলে আমার জানা নেই।
মানব জমিন পত্রিকায় রিপোর্ট হয়েছে, মানব জমিন পত্রিকায় রিপোর্ট হয়েছে যে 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 জামাত আসলে বিএনপিকে ছাড়তে চায়।
বরং আমরা ঠিক আছে রিপোর্ট। এখন আপনি যেটুকু বলেছেন যে স্বার্থের জন্য, আমরা সেরকম মনে করছি না। আমরা মনে করছি যে তখন একটি প্রেক্ষাপটের কারণে জামাতের সাথে বিএনপির যে সম্পর্ক তৈরি হয়েছিল সেই সম্পর্কের সফলতা বা সুফল পেয়েছে জামাত ইসলাম, কিন্তু সেই সম্পর্কের সুফল কখনো বাংলাদেশ জাতীয়তাবাদী দল পায়নি বলে আমি মনে করি। বরং বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে
জনাব নাসিরউদ্দিন, আপনারা কি আপনারা কি এই প্রশ্নের এই প্রশ্নের মুখোমুখি হন? সাধারণভাবে এই কথা বলা হয় যে বিএনপি অনেক মানে বিএনপি চেয়ারপারসন কখনো আপোষ করেন না, কিন্তু তিন দলীয় জোটের রূপরেখায় যখন স্পষ্ট ছিল জামায়াত বা জাতীয় পার্টিকে কেউ রাজনীতিতে নিবে না, তখন বিএনপি জামায়াতকে নিয়ে আসলে এই রাজনীতি করে এবং বিএনপি এটা কন্টিনিউ করেছিল। কিন্তু মানে এখানে মানে এইটা আপনাদের এই প্রশ্নের সম্মুখীন কখনো হতে হয় না যে এখন বিএনপি যেই মুক্তিযুদ্ধের কথা বলে, জামায়াতকে বাদ দেওয়ার কথা বলে, এই কথা বললে তো বাংলাদেশের রাজনীতিক ইতিহাসই অন্যরকম হইতো। আওয়ামী লীগ তো কোনোদিন এই চেতনাটা এমনি বিক্রি করতে পারতো না, বিএনপি যদি এই অবস্থানটা পনেরো বছর আগে নিত।
না না
এটার মুখোমুখি আপনাদের হইতে হয় না কখনো এই প্রশ্নের?
না এটি তো হ্যাঁ, এই প্রশ্নের মুখোমুখি তো হতে হচ্ছে। আমরা তো অস্বীকার করছি না যে জামাতের সাথে বিএনপির একটি রাজনৈতিক জোট ছিল, এটি তো অস্বীকার করার উপায় নেই, এবং সেই রাজনৈতিক জোট থেকে একটি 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 সরকারও ছিল চার দলীয় জোটের, এটি তো আমরা কোনোভাবে অস্বীকার করছি না।
হ্যাঁ, হুম হুম
কিন্তু আমরা যেটি বারবার বলতে চাচ্ছি সেটি হচ্ছে এই যে চার দলীয় জোটের সরকারের যে সমালোচনা বা সরকারের থেকে বিএনপির যে বিএনপির প্রতি যে সাধারণ মানুষের যে বিরূপ প্রভাব, সেটি কিন্তু জামাতকে এক ধরনের সুবিধা দেওয়া হয়েছিল বা জামাতের থেকে এক ধরনের সুবিধা নিয়েছে বলে আমার মনে হচ্ছে। এখন দেখুন, একটি স্বাভাবিক সময় যখন উপনীত হয়েছে, গণ অভ্যুত্থান যখন সফল হয়েছে, তখন জামাতের যে কৃতজ্ঞতাবোধের যে জায়গাটুকু সেটি কিন্তু কোনোভাবে সে এক্সপোজ করছে না দলটি, বরং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নামে, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে যেরকম প্রোপাগান্ডাগুলো তৈরি করছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবং আপনি জানেন যে বাংলাদেশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে যত গালিগালাজ হচ্ছে, সবগুলো গালিগালাজের একক অংশীদার হিসাবে জামাত ইসলামের ছাত্র শিবিরের নামটি কিন্তু একদম সর্বমহলে আলাপ আলোচনা হচ্ছে। সুতরাং কৃতজ্ঞতাবোধের জায়গা থেকে জায়গা থেকে আমরা মনে করছি যে জামাত ইসলাম একদম ব্যর্থতার পরিচয় দিয়েছে। আর আপনি যেটুকু বলেছেন যে আপনি যেটুকু বলেছেন যে সমালোচনা হয়েছে অতীতে, এটি আমরা অস্বীকার করছি না তো, যে জামাতকে রাজনীতিতে রাজনীতি অংশীদারিত্ব করার হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অবশ্যই সমালোচনা হয়েছে।
মানে জি
সেই সমালোচনা হিসাবে তরুণ প্রজন্ম অতীতে আমাদের সমালোচনা করেছে, এখনো কিন্তু আমাদেরকে সেই সময়ের জন্য আমাদেরকে অনেকেই কোশ্চেন করে, সেই কোশ্চেনগুলোর মানে ঠিকঠাক উত্তর কিন্তু আমরা সবভাবে দিতেও পারি না। কিন্তু আমরা মনে করছি একটি স্বাভাবিক সময়ে এসে জামাত ইসলামের এখনকার যে এখনকার যে মুখোশ,
না, প্রথম কথা প্রথম কথা আচ্ছা আমি অতীতের কথা বাদ দিই জনাব নাসির উদ্দিন, আপনার কথা এটা একদম স্পষ্ট যে আপনি বলছেন যে আপনাদের বিরুদ্ধে প্রচার প্রপাগান্ডা করা হইতেছে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে ছাত্র দলের লোকজন, যুব দলের লোকজন, বিএনপির লোকজনকে আসলে চাঁদাবাজি করতেছে না? মানে এটা কি এটা কি মিথ্যা কথা? আপনাদের জায়গা থেকেও তো অনেকগুলি এগুলি অভিযোগ আমরা পাইতেছি, কিন্তু আপনারা যেটা করতেছেন যে কোনো সময় যে কোনো অভিযোগের পাল্টা হিসাবে আপনারা একটা জামায়াত বিএনপি জামায়াত শিবির নামক একটা আড়াল, একটি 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 শিখণ্ডি আপনারা দাঁড় করাতে চেষ্টা করতেছেন, ঠিক আগের আওয়ামী লীগ সরকারের মতো যা কিছু করে জামাত বিএনপি করে, আপনারা এই আপনারাও এই জামাতের নামটি এভাবে ব্যবহার করতেছেন, ঠিক না?
না না আমি আমি খালেদ ভাই আপনার সাথে দ্বিমত পোষণ করছি।
এনসিপির কথা বলতে চাচ্ছি যে রেলে নিয়োগ বাণিজ্য, বিভিন্ন জায়গায় নিয়োগ বাণিজ্য, জজ সাহেব বদলি, নানা ধরনের জিনিসের কথা শোনা যেতেছে, এটা আপনারা শোনেন কিনা, আপনারা এটাকে কিভাবে ডিল করতেছেন, অর্থাৎ গণতান্ত্রিক ছাত্র সংসদ? আমি একটু জনাব নাসির উদ্দিন আপনার কাছে যেতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য নিহত হওয়ার ঘটনার প্রতিবাদে আপনি বলেছেন যে ছাত্রদলের নেতাকর্মীদের টার্গেট করে হত্যা করা হচ্ছে। আপনাদের কারা টার্গেট করেছে, কারা আপনাদের নির্মূল করতে চায়, এটা আপনারা কেন এরকম বলছেন যে আপনাদেরকে টার্গেট করে হত্যা করা হচ্ছে? জনাব নাসির উদ্দিন।
আচ্ছা, এটি আমরা এই জন্যই বলেছি কারণ গণ অভ্যুত্থান পরবর্তী সময় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কমপক্ষে দুইজন নেতাকর্মী যারা ছুরিকাঘাতের মাধ্যমে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে এবং দুঃখজনকভাবে আমরা শুরুতেই আপনি জানেন যে গত মাসে আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের একজন নেতা পারভেজকে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছিল এবং দুঃখজনকভাবে যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বনানী থানার দুইজন যুগ্ম আহ্বায়ক এই ঘটনায় যুক্ত ছিলেন। এবং ঠিক তার এক মাস পরবর্তী সময় আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় স্যার এফ রহমান হলের মেধাবী শিক্ষার্থী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের স্যার এফ রহমান হলের সাহিত্য এবং প্রকাশনা সম্পাদক শাহরিয়ার আলম সাম্যক ক্যাম্পাস সংলগ্ন এলাকাতে সে একই কায়দায় তাদেরকে বা হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে। এই পরিস্থিতি খুবই দুঃখজনক এবং শাহরিয়ার আলম সাম্য গণ অভ্যুত্থানের একদম ফ্রন্ট লাইনের যোদ্ধা ছিলেন, গণ অভ্যুত্থানে সরাসরি অংশগ্রহণ করেছিলেন, এখানে বাকের মজুমদার ছিলেন, ওনারা সব একসাথে আন্দোলন সংগ্রাম করেছেন, আমরা আন্দোলন সংগ্রাম করেছি। সুতরাং এরকম একদম মেধাবী মেধাবী শিক্ষার্থীকে ছুরিকাঘাত করে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে এবং তাও বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকাতে, এটি আমাদের মনে হচ্ছে ধারাবাহিকভাবে ছাত্রদলের নেতাকর্মীদেরকে মনে হচ্ছে আমাদের এটি তদন্তের মাধ্যমে হয়তো আরো ভালো বলা যাবে যে এক টার্গেট কিলিং করে তাদেরকে হত্যা করা হচ্ছে, সেই সূত্র থেকে আমরা আসলে বলছি।
তার মানে কি জনাব নাসির, জনাব নাসির আপনি কি বলতে চাইতেছেন যে এনসিপিও আপনাদেরকে টার্গেট কিলিং করতেছে, জামায়াতও আপনাদের টার্গেট কিলিং করতেছে?
এর বাইরে
আপনাদের তো এখন আওয়ামী লীগ ছাড়া কোনো বন্ধু নাই দেখি আমি কিছু। হ্যাঁ,
আমরা যেটি আমি আবার পুনরায় বলছি সেটি হচ্ছে আহ যখন পারভেজকে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছিল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের আমাদের নেতা, তখন এই ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইজন নেতাকর্মী সেখানে জড়িত ছিল, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে কোনো ধরনের এই ঘটনার জন্য দায় স্বীকার না করে বরং উল্টো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে দোষারোপ করা হয়েছে।
হুম,
তখন আমরা বলেছিলাম যে প্ল্যাটফর্মকে মেনে আমরা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি সেই প্ল্যাটফর্মের নেতাকর্মীরাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীদেরকে এখন কুপিয়ে হত্যা করছে।
পরিষ্কার করেন। ধরেন ধরেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা এই পারভেজ হোসেনকে খুন করেছেন বা তাদের, কিন্তু তাদের লাভ কি হয়েছে তাদের? মানে আমি তো মোটিভ দিয়ে বিবেচনা করবো। আপনি বলছেন যে শিবিরের, আপনারা যখন দেখলেন যে সাম্য মারা গেছেন, সাম্যকে মারা হয়েছে, তারপরে শিবিরের সন্ত্রাসীরা, আপনি এই শব্দটা আগেও ব্যবহার করেছেন, আপনার শিবিরের লাভ কি? জামাত শিবিরের কি লাভ আপনাদের লোকজনকে মেরে? এনসিপির কি লাভ আপনাদের লোকজনকে মেরে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কি লাভ আপনাদের লোকজনকে মেরে?
আহ দেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা যারা পারভেজ হত্যাকাণ্ডের সাথে জড়িত, আমরা কিন্তু পুরো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মকে এখানে আমরা দোষারোপ করছি না।
হুম
বরং আমরা বলছি এই ঘটনায় অন্তত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুঃখ প্রকাশ করা উচিত ছিল, অথবা যারা হত্যাকাণ্ডে জড়িত ছিল তাদেরকে বহিষ্কার করতে পারতো, সাংগঠনিক ব্যবস্থা নিতে পারতো। কারণ এত বড় একটি প্ল্যাটফর্মে কেউ দোষ ত্রুটি করতে পারে, আমাদের নেতাকর্মীরা তো দোষ ত্রুটি করছে, আমরা সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছি, আমরা কিন্তু পুরো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে দোষারোপ করিনি, বরং আমরা মনে করছি যে এখনো অন্তত যে পর্যায়ে রয়েছে এখন আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মটি এখন আর কোনো প্রয়োজন নেই, কারণ এটি একটি অভিভাবক শূন্য একটি প্ল্যাটফর্ম। এটি আমাদের বক্তব্য। আর দ্বিতীয় হচ্ছে আমাদের শাহরিয়ার আলম সাম্যকে আমরা বলি না যে এখানে শিবির জড়িত, বরং শাহরিয়ার আলম সাম্য হত্যাকাণ্ডের পরে শিবির যেভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে প্রোপাগান্ডা করছে, যেরকম বিরূপ ন্যারেটিভ তৈরি করছে, সেটাতে আমরা মর্মাহত হয়েছি, আমরা দুঃখ পেয়েছি। আমরা মনে করছি এরকম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মী ব্যতীত, সে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন নিয়মিত শিক্ষার্থী, তার জন্য তো সবাই সর্বস্তর থেকে প্রতিবাদ করা উচিত ছিল, সেটি না করে বরং হত্যাকাণ্ডের মোটিভ নিয়ে সমালোচনা হচ্ছে, সেটি আমাদের সেটি আমাদের খুবই দুঃখজনক মনে হচ্ছে।
আমি না, হত্যাকাণ্ডের মোটিভ হত্যাকাণ্ডের মোটিভ নিয়ে যখন কথা আসলো তখন আমি বলি যে শাহরিয়ার আলম সাম্য নিহত হয়েছেন কিন্তু টেকনিক্যালি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সীমানার বাইরে, মানে এগুলি হয়তো আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সীমানার ভিতরে ছিল, এখন কিন্তু নাই। প্রাথমিকভাবে যারা ধরা পড়েছে অভিযুক্ত হিসেবে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীও নন। এক্ষেত্রে সাম্য হত্যার ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি বা প্রক্টরের পদত্যাগ আপনারা দাবি করলেন কেন আসলে, মানে এটা যৌক্তিকতা আসলে কি? আপনারা বলতে চাইলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি তা আপনাদের ছাত্র সংগঠনের লোকজনকে প্রোটেক্ট করতে পারছে না, এর একটা কারণ কি বাজারে গুজব এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি যিনি আছেন তিনি জামায়াতপন্থী, তাকে বাদ দিয়ে আপনারা বিএনপি পন্থী একজনকে আপনারা ভিসি বানাতে চান, এই পুরো প্লটটাকে ঘিরেই এই ঘটনাগুলি ঘটছে?
না, আমি তো কোনোভাবেই জানি না ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে ভাইস চ্যান্সেলর জামাতপন্থী কিনা। লোকজন মনে করেন অথবা শিবিরের লোকজন মনে করেন যে তার ঢাকা বিশ্ববিদ্যালয় মাননীয় ভাইস চ্যান্সেলর জামাতপন্থী। আমি সেরকম মনে করছি না, আমি মনে করছি যে তিনি নিরপেক্ষ থাকা উচিত। কিন্তু আমাদের যে লজিক যে তার পদত্যাগ করা উচিত কেন মাননীয় ভাইস চ্যান্সেলর, সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থীর নিরাপত্তা দেখার দায়িত্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় প্রক্টরের, এবং বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ অভিভাবক হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য কোনোভাবে হত্যাকাণ্ডের দায় এড়িয়ে যেতে পারেন না। আর আপনি যেটুকু বলেছেন যে এই সংলগ্ন এলাকায় যেখানে হত্যাকাণ্ড হয়েছে সেটি ঢাকা বিশ্ববিদ্যালয় খুব বেশি অদূরে না। আমরা এখানে যারা আলোচনা করছি আমরা তিনজনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আপনি সাবেক শিক্ষার্থী ছিলেন। এই যেই জায়গায় হত্যাকাণ্ডটি হয়ে হয়েছে এটি ঢাকা বিশ্ববিদ্যালয় খুবই কাছাকাছি, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিয়মিত যাতায়াত করে এবং বাংলা একাডেমির পাশে যে রাস্তাটি এখন মেট্রো স্টেশন হয়েছে সেই রাস্তা কিন্তু দেখাশোনার দায়িত্ব ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। এবং এই রাস্তাটি এই রাস্তাটি কিন্তু গত কয়েক মাসে অনেকবার অপহরণের শিকার হতে হয়েছে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা একাধিক একাধিকবার তারা এখানে হয়রানির শিকার হয়েছে। তারপরে হচ্ছে তাদের পরিচয়পত্র কেড়ে নিয়েছে, তাদের টাকা পয়সা কেড়ে নিয়ে গেছে সন্ত্রাসীরা। সুতরাং এই পুরো পরিস্থিতি ঢাকা বিশ্ববিদ্যালয় কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারেনি। এর আগেও তো আপনি দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় এফএইচ হলে তোফাজ্জল নামের একজন ব্যক্তিকে হত্যা করেছে, সেই ঘটনা কি ঢাকা বিশ্ববিদ্যালয় মাননীয় উপাচার্য নিয়েছেন? তিনি তো নেন নাই কোনোভাবে। সুতরাং সার্বিকভাবে আমাদের মনে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখন মাননীয় উপাচার্য হিসাবে যিনি দায়িত্ব পালন করছেন, তিনি সার্বিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে যেভাবে ফাংশন করা উচিত ছিল সেভাবে তিনি পারছেন না বলে আমাদের মনে হয়েছে। আমরা উনি কোন দলের, কোন রাজনৈতিক দলের সেটি আমাদের কাছে কোনো বিবেচ্য বিষয় নেই। আমরা মনে করছি তিনি কোনোভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় যেরকম চলা উচিত সেভাবে তিনি ম্যানেজমেন্ট করতে পারছেন না, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থী যেরকম নিরাপত্তা নিশ্চিত করা দরকার ছিল সেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় প্রক্টর পারেননি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ অভিভাবক হিসাবে কোনোভাবেই তিনি আহ শাহরিয়ার আলম সাম্যের
আমার আমার মনে হয় যে আপনার বক্তব্য আপনার বক্তব্য পরিষ্কার যে ওই ব্যর্থতা থেকে আমি এই জায়গায় একটু জানাম বাকের মজুমদারকেও একটু শুনতে চাইবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ রক্ষায় কি ভিসি প্রক্টররা ব্যর্থ হয়েছেন কিনা। তার আগে আমি একটু ওই যে জায়গায় আপনি বলছিলেন যে নতুন রাজনৈতিক দল অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে যে রাজনৈতিক দলের উদ্ভূত তাদের বিভিন্ন রকম অন্যায়, অত্যাচার, অপপ্রচার, মানে কি বলে অনাচারের কথা যেগুলি আমরা পত্রপত্রিকায় পড়ি বা চোখের সামনে যা দেখতে পাই, মানে সেইগুলির ক্ষেত্রে গণতান্ত্রিক ছাত্র সংসদ কোনো প্রতিবাদ করছে কিনা, প্রতিবাদ করার কথা কোনো চিন্তায় আছে কিনা? জনাব আবু বাকের মজুমদার।
আচ্ছা, ধন্যবাদ ভাই আমার কাছে আসার জন্য আবারও। তবে আমার বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ গণ অভ্যুত্থান শক্তি গঠিত একটি ছাত্র সংগঠন।
হুম হুম
তো আমার ছাত্র সংগঠনটা নিয়ে যখন আমি এসব মন্তব্য করবো তার আগে মনে হয় যে আমি একটু আমাদের আইডিয়ালটা বলা উচিত। আমরা হচ্ছি একটি বাংলাদেশপন্থী ছাত্র সংগঠন, যারা মধ্যমপন্থা ছাত্র রাজনীতির আমরা প্রস্তাব করছি। আমরা মনে করছি যে এখানে দীর্ঘদিন সোসাইটিতে সাম্য মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার নিশ্চিত করা হয়নি বিধায় এখানে মানুষজনের মধ্যে দীর্ঘ সময়ের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে। বিশেষ করে স্বাধীনতা বান্ন তিপ্পান্ন বছর আসলে আমরা আমাদের এই সমাজে জিনিসগুলো নিশ্চিত করতে পারিনি। ফলত এখানকার জনগোষ্ঠী কিন্তু চব্বিশে গণ অভ্যুত্থানে তাদের একই ধরনের একটা স্পিরিট নিয়ে তারা কিন্তু এখানে গণ অভ্যুত্থান করেছে। তো এখন আমরা মনে করছি এখানে যে ছাত্র রাজনীতির একটা সুযোগ তৈরি হয়েছে, বিশেষ করে ছাত্রদের যেহেতু ছাত্ররাই আন্দোলন স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, তাহলে তাদেরকে নিয়ে এক ধরনের লেজুর ভিত্তিহীন একটা ছাত্র রাজনীতি করার সুযোগ আছে। বিশেষ করে আমি যদি এখানে আরেকটা জিনিস এখানে উল্লেখ করতে চাই, আপনার উনিশশো একাত্তর সালে যে মহান আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধ, সেই যুদ্ধের মধ্যে কি হয়েছিল বা আমরা যেভাবে দেখি বিষয়টাকে, তার পূর্ববর্তী সময় পাকিস্তান যখন এখানে শাসন করছিল তখন এখানে একটা অ্যান্টি পাকিস্তান একটা মেন্টালিটি মানুষের মধ্যে তৈরি হয়েছিল এবং এই সেন্টিমেন্টের মধ্যে দিয়ে, এবং যখন একাত্তরের পঁচিশে মার্চ এখানে গণহত্যা চালানো হয়, তার পরবর্তী মানুষ কিন্তু বাংলাদেশের আপামর ছাত্র জনতা কিন্তু সেই মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। এবং এখানে এটা আমরা মনে করছি যে এই মুক্তিযুদ্ধ, যে মুক্তিযুদ্ধটা সংগঠিত হয়েছে, এটা এই অঞ্চলের মানুষের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্যে দিয়ে আসলে এই যুদ্ধ সংগঠিত হয়েছে এবং সেখানে এক ধরনের একটা বাংলাদেশপন্থী রাজনীতি কিন্তু নির্মিত হয়েছে অ্যান্টি পাকিস্তান রাজনীতির বিপক্ষে গিয়ে। আবার একই সাথে আমরা দেখেছি এখানে আমাদের ভারতের সাথে যে সীমান্ত সীমান্ত হত্যাকাণ্ড হয়েছে দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের সময়টাতে, আপনার বিশেষ করে পনেরো সালে আপনি মনে আছে কিনা ভাই, বাংলাদেশ ভারত একটা ক্রিকেট ম্যাচে আমাদের ওই যে একটা ক্যাচ আউট নিয়ে মাহমুদুল্লাহ, সেখানে একটা অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট কিন্তু বাংলাদেশের এই তরুণদের মধ্যে তৈরি হয়েছিল। এবং তার পরবর্তীতে এখানে আবরার ফাহাদ হত্যাকাণ্ড এবং হচ্ছে যে এই যে নির্বাচনগুলো, পাতানো নির্বাচনগুলো, সেখানের মধ্যে আমরা দেখেছি যে কিভাবে ভারত হস্তক্ষেপ করেছে।
না, আমি জি জি জি
শুধু তাই নয়, আমি একটু বলি, এটা গুরুত্বপূর্ণ, এই জন্য বলতেছি এটা গুরুত্বপূর্ণ, তাহলে আমি সেখানে আমি কানেক্ট করতে পারবো আপনাকে।
ঠিক আছে, কানেক্ট করেন।
তো এখানে হস্তক্ষেপ করেছে এবং সবকিছুর মধ্যে দিয়ে চব্বিশের চব্বিশের ধারপ্রান্তে এসে আমরা দেখেছি দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা স্লোগান কত জনপ্রিয় হয়ে ওঠে। মানে এখানে একটা এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টের মধ্যে আরেকটা বাংলাদেশ মধ্যে রাজনীতি তৈরি হয়েছে এবং দুইটার সমন্বয়ে একটা টোটাল বাংলাদেশ মধ্যে রাজনীতি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ প্রস্তাব করছে, এবং যেটা হচ্ছে মধ্যমপন্থা ছাত্র রাজনীতি, যেখানে তারা সকল ধরনের মানুষের মতামতকে, অংশীজনকে কানেক্ট করে তারা সেই রাজনীতিটা করবে এবং মেইনস্ট্রিম একটা পলিটিক্স করবে ছাত্রদের মধ্যে। এবং শুধু তাই নয়, ছাত্রদের জন্য তারা, আমরা বলছি যে আমরা একটি গবেষণা ভিত্তিক শিক্ষা ব্যবস্থা রূপান্তরের কথা কিন্তু আমরা বলছি। আমরা বলছি এই অঞ্চলে মানুষের মধ্যে সাম্য, মানবিক মর্যাদা, সামরিক সুবিধা নিশ্চিত করতে হবে। আপনি দেখবেন যে হলগুলো আর গেস্ট গেস্ট রুম কর্মের মধ্যে কিভাবে আপনার এই মানবিক মর্যাদা ক্ষুণ্ণ করা হতো। এখানে যারা আওয়ামী লীগ করতো, ছাত্রলীগ করতো, তারা ফার্স্ট ক্লাস সিটিজেন হিসেবে ট্রিটেড পাইতো।
বাকের
আমি একটু বলতেছি, এই যে সিচুয়েশনটা, এই সিচুয়েশনটা মিলে আমরা একটা ছাত্র সংগঠন এখানে আমরা ঘোষণা করেছি এবং সেই ছাত্র সংগঠনের লক্ষ্য উদ্দেশ্যগুলো নিয়ে কাজ করে যাবে।
জি রাইট।
কিন্তু আপনি যে এনসিপির প্রশ্নটি এনেছেন, এনসিপি ও গণঅভ্যুত্থানের শক্তি দিয়ে গঠিত আরেকটি সংগঠন, যা আমরা বলছি যে তারা যদি আদর্শিক জায়গায় গণঅভ্যুত্থানের যে স্পিরিট সেটাকে ধারণ করে, তাহলে আমরা তাদেরকে সাপোর্ট দিব।
আপনার
আমি কেন আমাদের আইডিয়াটা বলেছি, আইডিয়াটা বলেছি এই কারণে, তাহলে আপনি এনসিপির সাথে কানেক্ট করতে পারবেন।
আপনার আপনার কাছে কি মনে হইতেছে যে এনসিপির এনসিপির বয়স তিন মাস, আপনার কি মনে হচ্ছে তারা ধারণ করছে এই যে আপনি যে প্ল্যাটফর্মটা বললেন সেই প্ল্যাটফর্মটার চেতনা?
এখন জি আমি আপনাকে বলি, এনসিপির যে তানভীরের বিষয়ে আর্থিক কেলেঙ্কারি, ওই যে এনসিটিবির একটা আলাপ এসেছিল, আমরা কিন্তু আমাদের সংগঠন থেকে কিন্তু আমরা যথেষ্ট সমালোচনা করেছি এবং আপনি খুঁজলে পাবেন ডকুমেন্টেশন হিসেবে।
হুম হুম হুম
যখন আমি বৈষম্য বিরোধী কাজ করতাম ওই সময় আমি এই তানভীরের তানভীর যে ওনার নামে সবার আগে প্রেস রিলিজ আমি বাকি দিয়েছি।
রাইট।
তো এবং যে এখানে যে গাড়ি ইস্যুর কথা আসছে বা অর্থনৈতিক বিষয় অনেক সময় আসে, এই বিষয়গুলোতে যদি ক্যাম্পাসে সবার আগে ছাত্রদের মধ্যে সরব থাকে, এটা আমরা মনে করছি যে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এই বিষয়ে সরব থাকে। এখানে আমরা কোনোভাবেই এখানে এনসিপির সাথে আমাদের কোনো ধরনের কোনো লেজুর ভিত্তিক কোনো সম্পর্ক নাই।